আল্লাহ রে, 2024-এর মনে হয় হাইস্ট তাপমাত্রা আজকে পড়তেছে। মোবাইলে দেখলাম কত তাপমাত্রা, পরে দেখি যে 50 ডিগ্রি তাপমাত্রা চলতেছে এখন। সৌদি আরবের ভয়াবহ গরম মনে হয় শুরু হয়েছে, আর আমাদের কষ্টটা মনে হয় শুরু হয়েছে। যারা মরুভূমিতে আমাদের মতো কাজ করে, হায় রে কষ্ট গরমে, এই কষ্টটা মনে হয় শুরু হয়েছে। আর যারা মরুভূমিতে উট চড়ায়, ছাগল চড়ায়, ওগো কথা তো বাদে দিলাম। আল্লাহ, আহা হা হা, হায় হায় রে, এতটা গরম, এতটা কষ্টের ভিতরে আছে আল্লাহ। যারা মরুভূমিতে উট চড়ায়, ছাগল চড়ায়, বাঙালি বা অন্যান্য দেশিরা, ওগো মনে হয় চামড়াটা পুইরা গেছে, পুইরা যায় বাইরে থাকতে থাকতে, কিন্তু কিছু তো করার নাই। কত কষ্ট করে যে কাজ করে ভাই, কল্পনার বাইরে। আহারে, গরম মনে হয় সৌদি আরবে শুরু হয়েছে। তো আজকের হাইস্ট তাপমাত্রা সৌদি আরব 2024-এর। আমার পিছনে তো দেখতে পাচ্ছেন শুধু মরুভূমি আর মরুভূমি, আহারে, কিচ্ছু নাই, কই দোকানপাট, কই কি। এই মরুভূমিতে থাকতে হইলে, কাজ করতে হলে আপনারা একটা জিনিস সবসময় মাথায় রাখতে হইবে, আপনাদের পানি রাখবেন ভাই সাথে, ঠিক আছে? নাহলে আপনি ঘুরাই পড়ে গেলে আপনি মারাও যাইতে পারেন। আপনারা কোনো কেউ পানি দেওয়ার মতো লোকও থাকবো না। যখন বাসা থেকে বাইরে পানি খাওয়া সবসময় আসলে রাখে দিবেন, বেশিরভাগ পানি ওটা পকেটে করে করে রাখবেন, ঠিক আছে? প্রত্যেক মিনিটে প্রত্যেক সময় আসলে পানি লাগে। রোদের এই তাপমাত্রা ভাই, মাথা ঘুরাইতেছে প্রচুর। ও, খুবই কষ্টকর ভাই মরুভূমিতে। আজকে মনে হয় 2024-এর হাইস্ট তাপমাত্রাটা পড়ছে, এই আর কি অবস্থা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যারা মরুভূমিতে থাকে, কাজ করে। আর আমার ভিডিওটা অবশ্যই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।